হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম তোমাদের জন্য আজ আরও একটি নতুন মাল ডেলিভারির ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দুর্গাপুজো স্পেশাল, তো চলো দেখতে থাকো। দুর্গাপুজো উপলক্ষে modakmike এর কটা সেটের ডেলিভারি হচ্ছে ও কোথায় কোথায় যাচ্ছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। দুর্গাপুজো উপলক্ষে আজ modakmike এর টোটাল 9টা সেটআপের ডেলিভারি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা সেটআপ লোড করা হচ্ছে। তো টোটাল 9টা সেটআপ বেরোবে modakmike এর দুর্গাপুজো উপলক্ষে। তো কোন সেটটা কোথায় যাচ্ছে তো চলো তোমাদের জানিয়ে দিই। তো দেখতে থাকো ভিডিওটা। দেখতেই পাচ্ছ একটা গাড়ি লোডিং চলছে। তো এখানে এক পেয়ার জেবিএল ও লাইট সেটআপও যাচ্ছে, দেখতেই পাচ্ছ ইঞ্জিন তোলা হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ বক্সগুলো সব বাইরে বের করা আছে। তো একটা করে গাড়ি ছাড়া হবে। তো টোটাল 9টা সেটআপের ডেলিভারি হবে দুর্গাপুজো উপলক্ষে। তো দেখতেই পাচ্ছ এখানে বক্সগুলো বাইরে বের করা আছে। তো পার্টি আসছে, একটা একটা করে গাড়ি লোডিং হবে। তো টোটাল গোডাউনের মালই বেরোবে modakmike এর। তো এই 30গুলো সব কটাই বেরোবে, 3টে 30ই ডেলিভারি হবে আজ। তো টোটাল 9টা সেটআপের ডেলিভারি হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এই গাড়িটা লোডিং কমপ্লিট। তো ফার্স্ট গাড়ি লোডিং কমপ্লিট হয়ে বেরিয়ে যাচ্ছে। তো একটা একটা করে সবকটাই দেখাবো তোমাদের। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, এই সেটটা যাচ্ছে লোহাচুর, এক সেট জেবিএল। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে যাচ্ছে। তো চলো নেক্সট গাড়ি। তো এখানে আরেকটা গাড়ি লোডিং চলছে। তো দেখতেই পাচ্ছ এখানে দু পেয়ার জেবিএল লোড হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, চোঙাগুলো সব বাইরেই রাখা আছে। আর এখানে একটা গাড়ি লোডিং চলছে, একটা গাড়ি বেরিয়ে গেছে, দ্বিতীয় গাড়ি লোডিং চলছে। তো এখানে দু পেয়ার জেবিএল যাচ্ছে, এই সেটটা যাচ্ছে পাটুলি। তো বেরিয়ে যাচ্ছে পাটুলির গাড়ি, দেখতেই পাচ্ছ।
তো চলো 3 নাম্বার গাড়ি লোডিং দেখতেই পাচ্ছ, টাইগার 30টা লোড করা হচ্ছে। তো 3 নাম্বার গাড়ি লোডিংয়ের ভিডিও দেখো তোমরা। তো দুটো গাড়ি বেরিয়ে গেছে, 3 নাম্বার গাড়িটা লোডিং চলছে টাইগার 30। তো টাইগার 30টা যাচ্ছে শিমুলিয়া কৃষ্ণনগর। তো নদিয়া ডিস্ট্রিক্টে যাচ্ছে টাইগার 30। তো 3টে 30ই ডেলিভারি হবে। তো চলো দেখতে থাকো, 9 দুটো তোলা হয়ে গেছে, তো 6গুলো নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ডস ভিডিওটা একটু লং হবে, তো 9টা সেটের ডেলিভারি তোমাদের দেখাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে দেখতেই পাচ্ছ মেশিনপত্র সব বাইরে বের করা হয়ে গেছে। তো একটা একটা করে গাড়ি ছাড়া হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো ভিডিওটা আনতে একটু লেট হয়ে গেল, তো প্রচণ্ড কাজের চাপে ছিলাম, তাই ভিডিওটা ছাড়তে পারিনি। তো দেখতে থাকো চলো। তো এই সেটটা স্ট্যান্ড বাই কম্পিটিশান আছে, তো টাইগার 30টা স্ট্যান্ড বাই কম্পিটিশান। দেখতেই পাচ্ছ টাইগার 30টা লোডিং প্রায় কমপ্লিট। তো চোঙাগুলো তোলা বাকি, তো গাড়িটা এখনই বেরিয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আরও একটি গাড়ি লোডিং চলছে। তো 4 নাম্বার গাড়িটাও লোডিং চলছে। তো দেখতে থাকো, এখানেও এক পেয়ার JBL loading হচ্ছে। তো এই সেটটা যাচ্ছে বেতপুকুর। তো এখানে এক পেয়ার JBL, এখানে প্রোগ্রাম আছে, তো প্রোগ্রামের সেট আপ যাচ্ছে এটা। ও আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে কে কোথা থেকে দেখছো ভিডিওটা।
এখানে দেখতেই পাচ্ছ চিল 30টা আছে আর নীল 30টাও আছে। তো এই দুটো 30ই বেরিয়ে যাবে। টাইগার 30টা বেরিয়ে গেল। তো মোটামুটি দেখতেই পাচ্ছ জেবিএল সবকটাই বেরিয়ে গেছে। তো 4 নাম্বার গাড়িটা বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এই গাড়িটা যাচ্ছে বেদপুকুর। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ চিল 30-এর পার্টিও চলে এসছে। তো এই চিলমার্কা 30টা যাচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট আমজুপি। তো এটা দশমীর দিন রোড শো কম্পিটিশান আছে। তো দেখতেই পাচ্ছ বক্সগুলো লোডিং কমপ্লিট, তো মেশিনগুলো তোলা হচ্ছে। তো এই সেটটাও যাচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টেই। তো এই দুটো সেটই পাশাপাশি থাকছে, চিল 30 ও টাইগার 30 দুটোই। নীল 30টাও বেরোবে, তো পার্টি এখনও আসেনি। তো দেখতেই পাচ্ছ মোটামুটি ঘর খালি, তো চারগুলো আছে।
ছেলেবেলাকে ছেড়ে দেবো।
দেখতেই পাচ্ছ এরা সব আমজুপির পার্টির ছেলেরা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তোমাদের একটা কমেন্টেই তো নেক্সট ভিডিও বানাতে অনেক ভালো লাগে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ চিল 30টাও লোডিং প্রায় কমপ্লিট। তো গাড়িটা গোডাউন থেকে বাইরে বের করা হচ্ছে, তো দেখতে থাকো।
তো চলো ফ্রেন্ডস, এখানে আরও একটি গাড়ি লোডিং চলছে। তো 6 নাম্বার গাড়ি লোডিং চলছে, দেখতেই পাচ্ছ। এখানে সামনে নীল 30টাও লোডিং চলছে, একসঙ্গে দুটো গাড়ি লোড হচ্ছে। তো নীল 30টা যাচ্ছে হালদি নপাড়া পুরসুরির কাছে। তো তোমরা অবশ্যই জানাবে কে কোথা থেকে দেখছো ভিডিওটা। তো এই সেটটা যাচ্ছে হালদিপাড়া পুরসুরির কাছে। আর এখানে দেখতেই পাচ্ছ, এখানে গাড়িটাও লোডিং কমপ্লিট। এটা একটা ছোট সেট যাচ্ছে, দুটো 6। তো এই সেটটা যাচ্ছে ইসবপুর।
হ্যাঁ, কাগজ দেবো দেবো।
তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, নীল 30টা গাড়ি লোডিং কমপ্লিট। তো গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। নীল 30টাও বেরিয়ে গেল।
তো চলো আরও একটি লোডিং। তো এখানে যাচ্ছে ফায়ার 6D। তো একটা গাড়ি লোডিংয়ের ভিডিও তোমাদের দিতে পারলাম না, তো ওটা ভিডিও করা হয়নি। তো মোটামুটি সবকটাই ভিডিও দেখালাম তোমাদের। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফায়ারটা যাচ্ছে, তো এই সেটটাও যাচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টই, মায়াকোল। তো ফায়ার 6D double base, এই সেটটা যাচ্ছে মায়াকোল। তো টোটাল তিনটে সেট নদিয়া ডিস্ট্রিক্টে চলছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর বেশি বড় করব না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো মোটামুটি সব সেটই ডেলিভারি কমপ্লিট। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা আর বেশি বড় করছি না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বাই।